আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মহান আল্লাহ তাআলার অসংখ্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ, যিনি আমাদেরকে কোরআন শেখার জন্য আরবি হরফ শেখার তৌফিক দিচ্ছেন। তো ইতিপূর্বে আমরা 11টি হরফ বা লেটার আমরা শিখেছি, বর্ণ শিখেছি আরবির। আমরা জানি আরবিতে 29টি হরফ রয়েছে। আজকে আমরা 8টি হরফ শিখব ইনশাআল্লাহ। তো এখানে আমরা 8টি হরফ লিখেছি। সে 8টি হরফ হচ্ছে সিন, শিন, সোয়াদ, দদ, তোয়া, দোয়া, আইন এবং গইন। আসুন আমরা এখন এক এক করে জেনে নিই যে কোনটি কোন হরফ। এখানে প্রথমেই যেটি লেখা রয়েছে এটার নাম হচ্ছে সিন, সিন। তারপরের যেটি সেটা হচ্ছে শিন, শিন। পরেরটির নাম হচ্ছে সোয়াদ, সোয়াদ। এটির নাম হচ্ছে দোয়াদ, দোয়াদ। এই হরফটির নাম ত, ত। তারপরের হরফ হচ্ছে দোয়া, দোয়া। এই হরফটির নাম আইন, আইন। আর এই হরফটির নাম হলো গইন, গইন। তো আজকে আমরা 8টি হরফের সাথে পরিচিত হলাম। ইতোপূর্বে আমরা 11টি হরফ জেনেছি বা পরিচিত হয়েছি। আজকে 8টি হরফ আমরা জানলাম। আশা করা যায় এইভাবে আমরা হরফগুলো যদি চিনে ফেলতে পারি তাহলে আমাদের কোরআন মজিদ পড়া অত্যন্ত সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আরবি শেখার এবং জানার তৌফিক দান করুন, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।